পৃথিবীর রূপান্তরে হঠাৎ এক কারণে পুরো পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যায় বিরাট এই মহাপ্রলয় থেকে মানব মানুষ তার সর্বোচ্চ চেষ্টা করতে থাকে কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই আর বা ধ্বংসযজ্ঞ মোকাবেলা করে নিজেদের বাঁচাতে পারে এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে আজকের পুরো মুভি কাহিনী তো চলুন শুরু করা যাক মুভি শুরুতে আমেরিকার ভূবিজ্ঞানী হেমলি এজিয়ান তিনি ভারতে আসেন এখানে তার একজন ভারতীয় বিজ্ঞানী বন্ধু আছে নাম সাতনাম সাতনাম একজন ফিজিস্ট এডিয়ান কি সে একটা খুনি ভেতরে নিয়ে যায় মাটি থেকে আগারো হাজার ফুট নিচে সাতনা কে জানাই যে আমরা রিসার্চের কাজে একটা পুরনো খনিতে কাজ করছিলাম হঠাৎ করে দেখি যে মাটি থেকে গরম চোখ টপ করে ফুটছে আর কয়েকদিন থেকে সৌর বিস্ফোরণের মাত্রা কিন্তু প্রচন্ড বেড়ে গেছে এবং দুদিন আগে যে সৌর বিস্ফোরণটা সূর্যের মধ্যে হয়েছিল সেই সৌর বিস্ফোরণ গত কয়েক শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় সৌর বিস্ফোরণ ছিল সাতনা বেশক শুনে এবং নিজের চোখে ভূগর্ভে চোখ ভুলতে দেখে অবাক হয়ে যায় সে তাড়াতাড়ি আমেরিকায় ফিরে আসে এবং এখানে সে আমেরিকার প্রেসিডেন্ট সেক্রেটারি কে জানায় সবকিছু আমেরিকার প্রেসিডেন্ট জি এইট সম্বন্ধে আমাদের জানায় হলো এমন একটা সংস্থা যেটা হচ্ছে পৃথিবীর আত্মা বিশেষ শক্তি তো দেশের একটা ইউনাইটেড অর্গানাইজেশন তুই এখানে প্রেসিডেন্ট বলেন যে পৃথিবী কিন্তু প্রায় ধ্বংসের মুখে আমাদের কিছু করা উচিত এখনই এবার পরিস্থিতি দেখা যায় চায়না তিব্বত এখানে লোক নিয়ে হচ্ছে কিছু একটা বানানোর জন্য এরপরে আমরা জ্যাকসন দেখি এর স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে এর স্ত্রীর নাম হলো কেট এবং এই সৌভাগ্যবান হলো তার প্রাক্তন স্ত্রীর বর্তমান বয়ফ্রেন্ড এদিন সকালে জ্যাকসন তার ছেলে মেয়েদের সঙ্গে ঘুরতে যায় ইউনোস তার নামে আমেরিকার একটা জায়গায় সকালে যখন জ্যাকসন বেরোচ্ছিল তার ছেলে মেয়েদের পিক আপ করতে তখন সেখানে একটা ভূমিকম্প হয় রাস্তার একটা জায়গা দু ভাগ হয়ে যায় জ্যাকসন এটা দেখা অবাক হয় এই সময় সেখানে আমেরিকার আর্মি এসে জ্যাকসন ও তার দুই ছেলে ধরে নিয়ে যায় বন্দি করে কারণ ওই জায়গা আমেরিকান গভর্নমেন্ট রেস্টিটিউট এরিয়া বা প্রবেশ নিষিদ্ধ এরিয়া হিসেবে ডিক্লেয়ার করেছিল যেটা জ্যাকসন জানতই না এখানে জ্যাকসনের সাথে পরিচয় হয় হেমলি এজিয়ান নামে সে ভূমি বিজ্ঞানী যা এদিকে ঘটনা চক্রে এজিয়ান জ্যাকশনের লেখার বড় ভ্যান জ্যাকশন একজন লেখক এরপর তাদের ছেড়ে দেওয়া হয় রাতে বাচ্চারা যখন ঘুমাচ্ছিল জ্যাকসনের কানে আসে কি রেডিওতে কথা বলছে সে গিয়ে দেখে একজন আত্মাগ মানুষ রেডিওর যোগিতা বলে যে পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হবে পৃথিবী ধ্বংস হতে চলেছে সরকার সব জানে কিন্তু জনগণকে কিছু বলছে না সব ধ্বংস হয়ে যাবে শন জে্যাকশ ভাবে এগুলো পাবুলে প্রলাপ তাই জেকশন কোনো পান্থ দায় না এটি সেেন রাষ্ট্র সে ভারতীয় বেকাান সাপনাম হিমলি এজিনকি ভিডিও কল করি এবং জানাায় যে এজিন তুমি শুনে অবখাবি এখন সেই খুিয়ে ভেতরে যাওয়ায় যায় না বু করব এথট গরম হয়ে গেছে এবং তোমাকে আলিত্্য দুখের সংবাদ দিয়ে রাখি আমাদের পৃথিবীর নিচে থেকে কিন্তু গলতে শুরু করে দিয়েছে খুব তাড়াতাড়ি তারি পৃথিবীত হংশ এগিয়ে চলেছে কিছু একটা করব পতিন সতালে জেকশনে প্রাক্ত নিশ্চি গ এবং তার বয়ফ্রেন্ড গর্ডন একটা শপিং মলে ছিল হঠাৎ সেই সময় ভূমিকম্প শুরু হয় এদিকে সেই সময় আমেরিকা প্রেসিডেন্ট সেক্রেটারি প্রেসিডেন্ট কে বলে চারটা বড় বড় জাহাজ তৈরি করা হয়েছে আমরা তো সমস্ত পৃথিবীর মানুষকে বাঁচাতে পারবো না কিন্তু চার মানুষ আমরা সেখানে বাঁচাতে পারবো এদিকে জ্যাকশন কে দেখা যায় জ্যাকশন যে গাড়িটা নিয়ে ঘুরছিল অ্যাকচুয়ালি সেই গাড়িটা ছিল তার বস ইউরির ইউরি একজন কোটিপতি বা বেলোনিয়র আমেরিকান ইউরি জ্যাকশন কে বলে তুমি আমার দুই ছেলেকে পিক আপ করি এখনো আসছো না কেন তাড়াতাড়ি আসো আমরা ইয়ার পথে যাচ্ছি ইউরির দুই ছেলেকে পিক আপ করে এয়ারপোর্টে ছাড়তে যায় এবং এয়ারপোর্টে ছাড়তে যখন যাই তখন ইউরি দুই ছিল জ্যাকশন কে এক কথা বলে যে তোমরা এখানেই থাকো তোমরা সবাই মারা যাবে আমরা বড় জাহাজে যাচ্ছি সেই জাহাজে টিকে যাচ্ছে পৃথিবী ধ্বংস হবে কিন্তু আমরা বেঁচে যাব তোমরা সবাই মারা যাবে এটা শুনে জ্যাকসনের মাথা খটকা লাগে কাল রাতের আত পাগল যা বলেছিল আর এই বাচ্চা দুটো যা বলছে দুটো এক হয় কি করে আর হঠাৎ মাতৃ শুরু করে চারিদিকে আবহাওয়া সম্পূর্ণ পাল্ট যায় যায় হয়ে এবং সেই সময় সে রেডিও চালালে সে আগুন রেডিও যুগিতার কথা শুনতে পারে যে পৃথিবী ধ্বংস হওয়া শুরু করেছে আর ঠিক এই সিন থেকে পৃথিবীতে মহাপ্রণয়ের সূত্রপাত হয়ে যায় জ্যাকসন ভয় পেয়ে যায়

এক বাড়ি ঘর ভাঙতে শুরু করে রাস্তাগুলো যেন খেলনা দাঁড়িয়ে মতো উড়ে ভাঙছিল এবং চারিদিকে শুরু হয়ে যায় ধ্বংসলীলা জ্যাকশন রকমের গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায় এবং এবং তার তার মধ্যে দুই গার্জেন তারা কোনো রকমের প্রাণী বাঁচতে বাঁচতে সেই রাস্তা দিয়ে এয়ারপোর্টের দিকে যাওয়া শুরু করে এবং এই সময় শুরু হয় ধ্বংসলীলা চারপাশের বাড়িগুলো যেন কাগজের বাড়ির মতো ভেঙে ভেঙে পড়ছিল রাস্তাগুলোতে যেন সমুদ্র ঢেউ ঘরের মতো মাঝে ঝেউ খেলে খেলে ভাঙছে একটার পর একটা বড় বড় বিল্ডিং মুহূর্তের মধ্যে ধ্বংস হতে থাকে জ্যাকশন তার পরিবার নিয়ে এয়ারপোর্টে পৌঁছায় কিন্তু দেখি ভাড়া করা প্লেন এর পাইলট মোড়ে পড়ে আছে তখন তার প্রাক্তন স্ত্রী বলে যে গর্ডন তুমি তো দু তিনবার প্লেন চালিয়েছিলে তুমি প্লেন চালাতে পারবে গর্জন বলে না আমি যে প্লেন গুলো চালিয়েছিলাম সেগুলো এরকম ছিল না এটাতে চারটা ইঞ্জিন আছে আমি কি করে চালাবো তখন তাকে জোর করে সে প্লেন চালাতে বাধ্য করা হয় গর্ডন কোন রকম প্লেন এর স্টিয়ারিং সামলে নাই এবং প্লেনটাকে ওড়াতে সক্ষম হয় এবং প্লেন উড়িয়ে তারা যখন সেই শহর ছেড়ে যাচ্ছিল তখন দেখা যায় এক মহাজাগতিক মহা ধ্বংস লীলার সিং পৃথিবীর মধ্যে সমস্ত জিনিস যেন অলট হয়ে যাচ্ছে চারিদিকে শুধু মানুষের চিৎকার মৃত্যু ভয় আর মানুষের ছোটোছুটি একসময় দেখা যায় একটা বিশাল বড় ঢেউয়ের মধ্যে গোটা শহরটা ভেঙে পড়ে গেল তাদের চার্টার প্লেন তখন মা জাকা সেই জ্যাকসন বলে আমাদেরকে ইউলোস্টনে যেতে হবে ইউলো হিউস্টন হলো আমেরিকা সেই জায়গা যে জায়গায় জ্যাকসন তার ছেলে মেয়েদের নিয়ে গিয়েছিল তাদের প্লেনটা এক সময় গিয়ে ইউলস্টনের এক চাক পেট্রোল পাম্পে পৌঁছায় জ্যাকসন গার্ডেন কে বলে তোমরা এখান থেকে পেট্রোল ভরতে থাকো আমি আর আমার মেয়ে লিলি যাচ্ছি সেই আত্মাগো মানুষটাকে খুঁজতে সে এখানেই কোথাও আছে তারা সেই লোকটাকে খুঁজে পায় এবং সেই লোকটার কাছ থেকে তারা সেই ম্যাপটাও নিয়ে নেয় এবং সেখানে তখন জ্যাকসন সেই লোকটার কাছ থেকে সেই জায়গাটার ম্যাপ নিচ্ছিল যে জায়গায় গেলে তারা সুরক্ষিত থাকে পারবে ওই সময় পৃথিবীতে এগিয়ে এগের জেগে ওঠে মাটির ভেতর ফেঁপে গিয়ে সেখান থেকে লোভা বেরোতে শুরু করে এবং উপরে থেকে উল্কা বৃষ্টির মতো আগুন গোলা পৃথিবীর মধ্যে পড়তে শুরু করে জ্যাকশন তার ছোট মেয়েটাকে নিয়ে কোনো রকমে গাড়িতে পড়ে তাদের প্লেনের দিকে রওনা দেয় শুরু হয়ে যায় এদিকে ওদিকে আগুনের গোলা পড়ছে এক সময় গাড়ির পেছনের মধ্যে একটা আগুনের গোলা পড়ে গাড়ির একটা দিকে আগুন ধরে যায় কোনো রকমে তারা তাদের প্লেনের কাছে পৌঁছায় প্লেনে সে বাচ্চাটাকে উঠি দিয়ে জ্যাকশনের হঠাৎ মনে পড়ে ম্যাপটা তো আমি গাড়ির ভেতরে ফেলে এসেছি সে আবার ছুটে থাকে ছুটে গিয়ে যখনই ম্যাপটা নিয়ে আসতে যায় হঠাৎ করে সেখানকার মাটি ফেটে যায় এবং কয়েক ভাজা ফুড খাদের সৃষ্টি হয় সেই খাদের মধ্যে জ্যাকশন দাড়ি সুতো পড়ে যায় ওদিকে গর্জন বলে আমরা জ্যাকশনের জন্য আর অপেক্ষা করতে পারি না আমাকে প্লেন স্টার্ট করতে হবে কারণ আস্তে আস্তে মাটি ধ্বংস হয়ে যাচ্ছে প্লেন চালু হয়ে যায় হঠাৎ দেখা যায় খাদের কিনার থেকে জ্যাকশনের হাত জ্যাকশন বেঁচে আছে জ্যাকশন দৌড় শুরু করে এবং দৌড়াতে দৌড়াতে কোনো একটা সময় সে প্লেনটাকে ধরে ফেলে এবং প্লেনের ভেতরে উঠে পড়ে এদিকে দেখা যায় সেই ভূমি জ্ঞানী এজিয়ান প্রেসিডেন্টের সেক্রেটারিকে বলে আমার মতে মানুষকে জানিয়ে দেয়া উচিত যে আমরা মরতে চলেছি কিন্তু সেক্রেটারি বলে এখন নয় আগে আমরা জাহাজে উঠি তারপর প্রেসিডেন্টকে গিয়ে তার সেক্রেটারি বলে যে মিস্টার প্রেসিডেন্ট চলুন এয়ারফোর্স ওয়ান প্লেন রেডি আছে আপনার জন্য আমরা সেই জায়গায় যাব কিন্তু প্রেসিডেন্ট জানান যে আমি আমার আমেরিকা বাসীদের ছেড়ে যাব না তাদের যা হবে আমারও তাই হবে আমি একজন প্রেসিডেন্ট হিসেবে কখনোই তাদের রেখে পালিয়ে যেতে পারি না আমি যদি সবাইকে বাঁচাতে পারতাম তাহলে হয়তো আমিও যেতাম এরপর দেখা যায় আমেরিকার বিভিন্ন টিভি স্টেশনে প্রিসিডেন্ট বলছেন আমাকে আপনারা ক্ষমা করবেন আপনাদের সবাইকে আমি বাঁচাতে পারলাম না আমার হাতে এসে ক্ষমতা নেই পৃথিবী ধ্বংস হতে চলেছে এটা ঠিক কিন্তু আমি আপনাদের পাশে আছি আমার মৃত্যু পর্যন্ত এদিকে পরে সিনে দেখা যায় যে বলে যে তার হাতে যে ম্যাপটা আছে সেখানে লোকেশন দেয়া আছে চাই না চীনে বড় বড় জাহাজ তৈরি করা হয়েছে এরপর তারা চাইনা যাওয়ার জন্য একটি বড় প্লেন রওনা হয় প্লেনের ভেতরে আছে প্লেনের পাইলট সেকেন্ড কো পাইলট হিসেবে আছে গর্ডন এছাড়াও রয়েছে জ্যাকসন ইনস্ট্রাকশন এর দুই ছেলে মেয়ে ইউরি ইউরি দুই ছেলে এবং ইউরি ডলফ্রেড এরপর প্লেন সেখান থেকে টেক অফ করার সাথে সাথে সেখানেও শুরু হয়ে গেল বিনাশ দেখতে দেখতে ক্যালিফোর্নিয়া সহ তার ধ্বংসলীলায় মেতে উঠল যেদিকে তাকানো যায় শুধুমাত্র ধুলো অন্ধকার এরপর প্লেনটা যখন চীনের প্রায় কাছাকাছি পাইলট জ্যাকশন আর ইউরিকে ডাকলো এবং তারা দেখলো চারিদিকে শুধুমাত্র আগ্নে হিরি লাভা ফুটে উঠেছে যত দুচ্ছ সম্পূর্ণ দিকটা লাল আর হলুদ রং হয়ে গেছে আগুন এখন ভূগর্ভে ভেতর থেকে চলন্ত লাভ হয়ে এসে চারিদিকে ভরে আছে জ্যাকশন জিজ্ঞেস করে প্লেনের মধ্যে আর কতটা জ্বালানি আছে পাইলট বলে না প্লেনের মধ্যে জ্বালানি আর নেই আমাদের দক্ষিণ চীন সাগরে কোথাও প্লেন থেকে লাফাতে হবে কারণ প্লেন আর বেশি যাবে না এরপর তারা লাইফ জ্যাকেট পরে রেডি হলো কিন্তু কোথাও দক্ষিণ চিন সাগর কোথায় কি কারণ পৃথিবী প্লেট গুলো সব গেছে যে জায়গায় যেটা ছিল সেই জায়গায় সেটা নেই দক্ষিণ চিন সাগরের জায়গায় সেখানে চলে এসেছে বড় বড় পর্বতমালা এবং সেখানে প্লেন ল্যান্ড করা কঠিন হয়ে পড়ে কোনো রকমে পাইলট সেখানে ল্যান্ড করার চেষ্টা করে এবং সেই প্লেনের থাকা বড় বড় গাড়িতে চেপে বাকিরা প্রাণ রক্ষা করলেও পাইলট বড় পর্বতমালা থেকে নিচে পড়ে মারা যায় এবং তারা সেই দুর্গম পর্বতমালায় নামার পর সেখানে চীনের সেনাবাহিনী চলে আসে ইউরি এবং তার দুই ছেলের কাছে বিশাল জাহাজে যাওয়ার টিকিট ছিল তাই তাদের নিয়ে যাওয়া হলো এবং বাকিদের ওখানেই চীনের সেনাবাহিনী ছেড়ে দেয় জ্যাকসন তাদেরকে বললো তোমাদের কত টাকা দিতে হবে বলো ইউরি বলে তোমাদের সাধ্যের বাইরে ছয় লাখ মার্কিন ডলার দিয়ে এক একটা টিকিট কিনেছি তোমাদের অত টাকা নেই তোমরা এখানে মরবে কিন্তু আমি তো আমার দুই ছেলের সঙ্গে জাহাজে করে যাব আমরা বেঁচে যাব তারাও ওখানে বেসারা হয়ে পরে একটু পরে সেখানে মুভি শুরু করার সময় যে দেখানো হয়েছিল যে বৃথাকে এবং তার নাতি তার গাড়ি নিয়ে যাচ্ছিল বৃথার এক নাতি জাহাজের শ্রমিক ছিল এবং সেই চোরা পথে তাদেরকে সে ভেতরে প্রবেশ করিয়ে দেবে এবং যাতে তারা বাঁচতে পারে এই সময় কেট কান্নায় ভেঙে পড়ে সে বলে আমাদেরকে না না অন্তত আমার বাচ্চা দুটোকে তো নাও তখন সে বৃথা মায়া হয় বৃথা বলেন গেলে আমরা সবাই যাব সবাই একসাথে তারা রওনা হয়ে যায় জাহাজের উদ্দেশ্যে যে সবচেয়ে বড় ঠেউ এগিয়ে আসছিল সেটা আস্তে আস্তে এগিয়ে আসছে মাত্র দু মিনিট বাকি জাহাজের গেট গুলো বন্ধ করতে গিয়ে দেখা গেল একটা গেট বন্ধ হচ্ছে না সে গেটের মধ্যে কিছু একটা ফেসে আছে এদিকে বিশাল বড় ঢেউ আস্তে আস্তে অনেক কাছে চলে আসে জ্যাকশন প্রাণপণে চেষ্টা করে গেটে আটকে যাওয়া জিনিসটাকে সরিয়ে দেওয়ার জন্য এবং এই সময় সে বিশাল আকার ঢেউ এসে সেই জাহাজের গায়ে লাগে জাহাজি সব কেঁপে ওঠে এবং জাহাজটা নিয়ন্ত্রণ হারিয়ে আস্তে আস্তে মাউন্ট এভারেস্টের দিকে এগিয়ে যাচ্ছিল জাহাজের সাথে মাউন্ট এভারেস্টের ধাক্কা লাগতে আর চারশো মিটার মাত্র দেরি আস্তে আস্তে সেই দূরত্ব আরো কমতে থাকে এই সময় জ্যাকসন জাহাজের গেটের মধ্যে যে আটকে ছিল সেটা খুলে ফেলতে সমর্থ হয় এবং জাহাজের গেট আটকে দিয়ে হয় ততক্ষণই জাহাজের ভেতরে প্রচুর জল জমে গিয়েছিল কিন্তু জাহাজের ইঞ্জিন সেই সময় স্টার্ট করে দেয়া হয় যেটা কিনা স্টার্ট করা যাচ্ছিল না কারণ একটা গেট খোলা ছিল সেজন্য এবং জাহাজটা মাউন্ট এভারেস্টের সাথে থাকা ওর হাত থেকে বেঁচে যায় অনেকটা সময় পর আবার প্রথম থেকেই শাল বর্ণনা শুরু হয় শালটা ছিল একশাল এই সাথে জানুয়ারি জাহাজের ক্যাপ্টেন ঘোষণা করে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক মেশুন তো রোদ উঠেছে এবং জল খুব ধারাধারি নামছে আপনারা যারা প্রকৃতি সুন্দর দৃশ্য দেখতে চান জাহাজের দিক খুলে দিয়ে আছে তারা দেখতে পারেন এজিয়ানকে তার সহকারী বিজ্ঞানীরা বলি সমুদ্রের জল অনেকটা স্পিডে নিচে নামছে কিন্তু পৃথিবীর জায়গাগুলো সরে গেছে হিমালয় আর সর্বোচ্চ পর্বতমালা নিয়ে এখন এখন দক্ষিণ আফ্রিকার ডেকানবার পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা জ্যাকশনের মেয়ে কে জিজ্ঞেস করে বাবা আমরা বাড়ি ফিরবো কবে জ্যাকশন বলে আমরা যেখানে যাব সেখানেই আমরা বাড়ি বানিয়ে নেব কারো সব কিছু আর আগের মতনই পৃথিবী সম্পূর্ণ বদলে গেছে আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়